Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো দুপুর 12টা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালবেলা ঘরের সমস্ত বাসি কাজ সেরে আমি কাচাকুচি করছি। এমন সময় দেখি বাবা, অর্থাৎ আমার শ্বশুর মশাই, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে আর এনে মাকে বলছে যে এটা দুষ্টুকে রান্না করতে বলো। তারপরে মা আমাকে ডেকে বলল যে তোমার বাবা তোমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খাবে বলেছে। এবার বাবা যখন বলেছে তো রান্না তো আমাকে করতেই হবে। তো তোমরা তো একটা জিনিস জানোই যে বাবার রান্নাগুলো মানে খাওয়া দাওয়াগুলো তো একদম আলাদা, যার কারণে হয় কি বাবা যে খাবারগুলো পছন্দ করে সেগুলো না মাই রান্না করে, আর আমি যেগুলো করি সেগুলো আমরা সবাই খাই। ওই বাবাও খেয়াল খুশি, ভালো লাগলে খায়, না ভালো লাগলে খায় না। এক কথায় বলতে পারো যে আমাদের বাড়ির স্বাস্থ্যমন্ত্রী হলো আমার শ্বশুরমশাই। ওই দেখবে প্রতিটা বাড়িতেই না গড়ে একজন করে ওরকম হন যিনি খুব স্বাস্থ্যের কথা ভাবেন। তো বাবা হলো একদমই ওরকম ধরনের মানুষ। তবে আমার শাশুড়ি মা একদমই আলাদা ধরনের মানুষ। মা সবসময় বলে যেটা ভালো লাগবে সেটাই খেয়ে নেবে, তো ওটা নিয়ে মা কোনো সময় কিছু বলে না। কিন্তু বাবার কথা হচ্ছে এটা ভালো না, এটা খারাপ, এটা খেতে নেই। তো উনি যেহেতু গুরুজন, উনি ভালোর জন্য বলেন, এইগুলোই চলতে থাকে আমাদের বাড়িতে আর কি। আজকে যেহেতু কাচাকুচি করব তাই সকালবেলাতেই জামা কাপড় ভিজিয়ে মাথায় তেল দিয়ে দিয়েছিলাম। কেন বলো তো, মাথায় ওই একটু বেশিক্ষণ তেলটা রাখলে তারপরে শ্যাম্পু করলে না চুলটা বেশ ভালো সিল্কি হয়, সেই জন্য। যাই হোক, এখন রান্নাঘরে এসে আগে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। আর ওই মালাইকারি করব বলতে কি বলো তো, দুধ দিয়ে করব না, মানে নারকেলের যে দুধটা সেটা দিয়ে করব না, আমি পুরো নারকেলটাই দিয়ে দেবো। কারণ দুধ দিলে তো অনেকটাই কম হয়ে যাবে। আর আমি এতটাই নারকেল ভালোবাসি যে আমি না বেশিরভাগ সময় যখন মালাইকারি করি তখন না আমি পুরো নারকেলটাকেই মিক্সিতে পেস্ট করে দিয়ে দিই। আর আমার কাছে না ভীষণ ভালো লাগে এটা খেতে, কারণ আমার মামা বাড়িতে এভাবে করে।
তবে দেখো একটা জিনিস কি বলতো, রান্না তো সবাই করে, এক একজন এক এক রকমের করে, এটাই হলো ব্যাপার। আর ওদিকে মশলাটাকে ভিজিয়ে রাখলাম, কেন বলো তো, ওই যেহেতু সর্ষেগুলো পেস্ট করা হবে তো মিক্সিতে, ওই জন্য একটু ভিজিয়ে রাখলে না পেস্টটা বেশ ভালো হয়। এদিকে এখন চিংড়ি মাছগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়েই তুলে নিচ্ছি, কারণ কি বলতো, ওই চিংড়ি মাছ না বেশি ভাজলে বা ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ ফোটালে না কেমন যেন একটা রাবার টাইপের শক্ত শক্ত হয়ে যায়, সেই কারণে চিংড়ি মাছটা বেশি না ভাজাই ভালো। আজকের দিনটা এতটাই ব্যস্ততার মধ্যে কাটছে যে এখনও পর্যন্ত আমার কিন্তু স্নান হয়নি। ওই কাচাকুচি করে সব জামা কাপড় ছাদে মেলে দিয়ে তারপরে না রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করে নিচ্ছি বলতে বাবা যেহেতু আবার বেরিয়ে যাবে, তাই মালাইকারিটা আগে করে তারপরে না আমি স্নানে চলে যাব। তারপরে স্নান থেকে এসে তারপরে আবার বাকি রান্নাটুকু করব। আমি তো আর জানতাম না যে বাবা আজকে চিংড়ি মাছ নিয়ে আসবে, তাই জন্য আমি ঠিক করেছিলাম যে ওপরে সোয়াবিন রান্না করব। তো সেগুলোর জন্য কিন্তু সব কিছু গোছানো হয়ে গিয়েছে। তবে কি বলতো, ওই অন্য দিনের থেকে যখন একটা দিনের রুটিন পাল্টে যায় তখন হয় কি মনের মধ্যে না অস্থিরতা চলতে থাকে যে কতক্ষণের মধ্যে সব কাজ শেষ হবে। এরকম সময় তো অন্যদিন আমি রান্না করি, তবে স্নান নিয়ে কোনো মাথা ব্যথা থাকে না, তাই জন্য হচ্ছে কি রান্না করছি আর বারবার ঘড়ি দেখছি যে কটা বাজে। আবার বাবাকেও তো টাইমের মধ্যে খেতে দিতে হবে। যাই হোক, ওই যেই তেলের মধ্যে চিংড়ি মাছটা ভাজলাম ওই তেলের মধ্যে আর সামান্য একটুখানি তেল দিয়ে তার মধ্যে ফোড়নে একটু গোটা গরম মশলা দিলাম, দিয়ে একটু পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। আর এই পেঁয়াজটা ভাজার সময় একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কালারটাও খুব ভালো আসবে। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে রোজ ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যেও না, কেমন? সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে সর্ষে বাটাটা দিয়ে একটুখানি ওই হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেব, কারণ কি বলতো, সর্ষেটা আবার বেশিক্ষণ নাড়াচাড়া দিলে না তিতো হয়ে যেতে পারে। ব্যাস, একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন এই যে নারকেলের পেস্টটাকে দিয়ে দেবো। দেখো আমি না একদম এরকম মিহিভাবে নারকেলটাকে পেস্ট করে নিই আর পুরোটাই দিয়ে দিই। আমার কাছে না এরকমভাবে চিংড়ি মাছের মালাইকারি খেতে বেশি ভালো লাগে, মানে একটু বেশি গ্রেভি হয় আর সেটা দিয়ে না ভাতটা মেখে খেতেও বেশ টেস্ট লাগে।
তো আমি বলবো, যদি তোমরা এরকমভাবে এখনও কেউ না খেয়ে থাকো, তাহলে একদিন খেয়ে দেখো, আমার কথা শুনে ভীষণ ভালো লাগে জানো। শুধু মনে হয় যে সব ভাতই কিন্তু এই এক চিংড়ি মাছের মালাইকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সত্যিই তাই হয় জানো, যেদিন এই রান্নাটা হয় না সেদিন আর কিচ্ছু লাগে না গো। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে যখন আমাদের বাড়িতে ওই নারকেল গাছ বাছানো হয়েছিল, ওটাকে তো বাছানোই বলে, জানি না সঠিক কি বলে, মা যেটা বলে সেটাই বললাম। তো সেই দিন না মানে অনেকগুলো যেহেতু নারকেল এবার নষ্ট হয়েছে, ওই কি হয়েছে বলো তো, 5G কানেকশানের জন্য না নারকেল এখন ভালো হচ্ছে না। আগে নাকি অনেক বড় বড় নারকেল হতো, আমি নাকি সেই নারকেলের কিছুই দেখতে পাইনি। যাই হোক, ওটা ভেবে একটু মন খারাপ লাগে। সেই দিন মাকে বলছিলাম যে মা, আমার না একটু চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছে করে নিজেদের গাছের এই নারকেল দিয়ে। তো মা আবার সেই কথাটা মনে হয় বাবাকে বলেছে, বলার পর বাবা আবার কি করেছে, চিংড়ি মাছ নিয়ে এসছে আর এনে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তবে হ্যাঁ, আমি না এরকম সারপ্রাইজ পেতে ভীষণ ভালোবাসি। আর এই যে দেখো, স্নান টান সব ফেলে আগে রান্নাটাও করে নিলাম। আমার শাশুড়ি মা একটা কথা বলে জানো, বলে আমার মামন রান্না করতে এত ভালোবাসে যে কী আর বলবো। হ্যাঁ গো, রান্না করতে কেন ভালোবাসি জানো? এই যে এই সুন্দর সুন্দর বাসনগুলো, এতে রান্না করে রাখবো, খাবারটা দেখতে আরও সুন্দর লাগবে, এই কারণেই না আমি রান্না করতে আরও বেশি ভালোবাসি। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় সময় হলো দুপুর 2:30, আর আমি এই সবে মাত্র স্নান করেই রান্নাঘরে ঢুকে পড়েছি। মানে কেন বলো তো, ওই বাকি রান্নাটুকু তো শেষ করতে হবে, আগেই তোমাদেরকে বলে দিলাম যে স্নান করে এসে তারপরে কমপ্লিট করব। তো স্নান করে এসে কি হয়েছে বলো তো, অন্যদিন যেহেতু এরকম সময় আমার রান্নাবান্না সব হয়ে যায়, ওই জন্য আজকে না আমি এরকম সময় কোনো দিশাই পাচ্ছি না। মানে শুধু ভাবছি যে কতক্ষণে সব শেষ হবে। আর কি করছি জানো, বারবার করে না জানলা দিয়ে সবার বাড়ির যেই রান্নাঘরের যে জানলাগুলো রয়েছে সেগুলো দেখছি আর ভাবছি সবার তো রান্না হয়ে গেছে, এখনও আমার রান্না হয়নি। আর কি হয় বলো তো, যেই দিন এরকম এর অসময়ে আমি রান্নাঘরে রান্না করি, সেই দিন না আমার খালি এরকম মনে হয় যে আমাকে নিয়ে হয়তো সবাই ভাবছে যে বউটা মনে হয় আজকে অনেক বেলা করেই ঘুম থেকে উঠেছে, ওই জন্য এই সময়ের মধ্যে সব কাজ শেষ হয়নি। হাতাখুন্তির আওয়াজ পাবে, রান্না করতে গেলে তো হাতাখুন্তির আওয়াজ হবেই, তাই না? আর আমি সবসময় এইগুলোই ভাবি। আচ্ছা, তবে চলো বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে অনুশ্রী রায়, লিখেছে তোমার কাজগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে দিদি, আমি প্রতিদিন সন্ধ্যায় তোমার ভিডিও দেখি মায়ের সাথে। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে যে তুমি প্রতিদিন সন্ধ্যেবেলায় আমার ভিডিও দেখো, এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। বোন তুমি খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
কমেন্ট করেছে MK vlog, লিখেছে তোমার রান্নাগুলো দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ওই যে তুমি কি সুন্দরভাবে খুন্তিগুলো নাড়াও, যেটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আমি যখন রান্না করি আমি কিন্তু তোমার মতোভাবে খুন্তিটা নাড়ানো প্র্যাকটিস করছি। খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে, ভীষণ ভালো লাগলো যে আমার এই খুন্তি নাড়ানোর স্টাইলটা তোমার ভালো লেগেছে। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে, পর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কারও করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আগে খাওয়া দাওয়াটা করে নেব। এই দেখো, মা আজকে রান্না করেছে লাউয়ের তরকারি, আমি করেছি সোয়াবিন দিয়ে আলুর তরকারি, আর ওই যে লাউয়ের যে খোসাটা সেইটা আলু দিয়ে ভাজা হয়েছে। আর এই যে এইটা হলো আমি রান্না করেছি চিংড়ি মালাইকারি। বিয়ের পর শ্বশুরবাড়িতে আজকে আমি প্রথম চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি। এতদিন যখন রান্না করা হতো তখন মা করতো, আজকে আমি প্রথম করলাম। কেমন লাগছে আমার এই চিংড়ি মাছের মালাইকারিটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, কেমন? দাঁড়াও, তবে তাহলে আগে আমরা এখন খেয়ে নিই, কেমন? সারাদিন যতই ব্যস্ততার মধ্যে কাটুক না কেন, যতই পরিশ্রম হোক, যতই কষ্ট হোক না কেন, তবু সারাটা দিন পর যখন এরকম কিছু দেখা যায় যে হ্যাঁ, সারাটা দিন অনেক কষ্ট করার পরেও যখন এই রান্নাটা করে কোনো মানুষকে খাইয়েছি, সে বলল যে ভীষণ ভালো হয়েছে, এর থেকে আর পরম পাওয়া কি থাকে বলো? সত্যি কথা বলতে হাজার কষ্টের পরও পরিবারের এই আপন কাছের মানুষগুলোর জন্য সুখে দুঃখে একটুখানি ভাবনা চিন্তা করতেও ভীষণ ভালো লাগে কিন্তু, তাই না বলো? ওই যে একটা কথাতেই তো আছে যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকে না সত্যিই তাই হয়েছে জানো, মানে সারাটা দিন অক্লান্ত পরিশ্রম হয়েছে, মানে দৌড়ে ঝাপটে আজকে কাজ করতে হয়েছে। কতবার যে নিচ ওপর নিচ ওপর করেছি তার কোনো ঠিক নেই, দুটো পা পুরো ব্যথা হয়ে গিয়েছে, আর এখন না মানে পুরো শরীরটা ছেড়ে দিয়েছে। কিন্তু তারপরও সারাদিন এত কষ্ট করার পরেও যখন রান্নাটা দেখলাম খুব ভালো হয়েছে আর সবাই খেয়ে বলছে ভীষণ ভালো হয়েছে, তখন কোথাও গিয়ে মনে হলো কি সারাদিনের এই কষ্টটা না কোথায় চলে গিয়েছে। যাই হোক, এখন আমি কি করছি বলো তো, ওই যে বললাম না সকালবেলা আজকে বিছানা চাদর টাদর সব তুলে কাচাকুচি করেছিলাম তো, এইবার সেই চাদর না আজকে আর পাতা হয়নি, মানে ও সময় তুলে নিয়েছি কিন্তু নতুন চাদর আর পাতিনি। সেই চাদরটা এখন পেতে দিচ্ছি, মানে ঠিক করে রেখেছিলাম সন্ধ্যের দিকে এই কাজটা করব। সংসারের কাজগুলো তো এরকমই হয়, একটু ভাবনা চিন্তা করে করলে তাহলে হয় অনেকটা সময় বাঁচিয়ে নেওয়া যায়। ব্যাস, বিছানাটা ভালো করে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যতক্ষণ বিছানাটা এলোমেলো থাকে, মানে ধরো কোনো চাদর পাতা নেই, সে ঘরের দিকে আর তাকানোই যায় না, তাই না বলো? তোমাদেরও এরকম হয় না? তোমরাও মনে হয় এরকমই ভাবো, যখন বিছানার চাদর না থাকে তখন কেমন অস্বস্তি লাগে না বলো?
আচ্ছা, তবে এবার কিছু কমেন্টে নাম পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই, কমেন্ট করেছে মনমিতু লাইফস্টাইল, পিয়ালি মিত্র আর অঞ্জনা অধিকারী। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে কাজের প্রতি আমাকে আরও উৎসাহিত করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।